আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আজ আপনাদের মাঝে শেয়ার করব দুই বেডরুমের একটি চমৎকার বাড়ির ফ্লোর প্ল্যান। আশা করি আজকের বাড়ির ফ্লোর প্ল্যানটি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। সুপ্রিয় দর্শক, এটি হচ্ছে আজকের বাড়িটির ফ্লোর প্ল্যান। বাড়িটির মাঝ বরাবর রাখা হয়েছে মেন এন্ট্রি। এই মেন এন্ট্রি দিয়ে ঢোকার পর প্রথমে আপনারা পাবেন ড্রয়িং কাম ডাইনিং। আর এই ড্রয়িং কাম ডাইনিংয়ের জন্য জায়গা রাখা হয়েছে এগারো ফিট চার ইঞ্চি বাই এগারো ফিট নয় ইঞ্চি। এই ড্রয়িং কাম ডাইনিং থেকে ঠিক সামনের দিকে যদি আপনারা অগ্রসর হন তাহলে আপনারা প্রথমে পাবেন কিচেন রুম। আর এই কিচেন রুমের জন্য জায়গা রাখা হয়েছে আট ফিট বাই পাঁচ ফিট। এই কিচেন রুমের ঠিক বাম দিকে আপনারা পাবেন একটি বেডরুম। আর এই বেডরুমের জন্য জায়গা রাখা হয়েছে এগারো ফিট বাই তেরো ফিট আট ইঞ্চি। এই বেডরুমের ঠিক পাশে রয়েছে একটি বারান্দা। এই বারান্দার জন্য জায়গা রাখা হয়েছে এগারো ফিট বাই তিন ফিট। এই ফার্স্ট বেডরুম থেকে বের হওয়ার পর ড্রয়িং কাম ডাইনিংয়ে আসার পর ড্রয়িং কাম ডাইনিংয়ে ঠিক ডান দিকে যদি আপনারা আসেন তাহলে আপনারা পাবেন আরেকটি বেডরুম, অর্থাৎ সেকেন্ড বেডরুম। আর এই সেকেন্ড বেডরুমের জন্য জায়গা রাখা হয়েছে এগারো ফিট বাই বারো ফিট নয় ইঞ্চি। সেকেন্ড বেডরুমের সাথে রয়েছে একটি অ্যাটাচ টয়লেট। আর এই টয়লেটের জন্য জায়গা রাখা হয়েছে সাত ফিট বাই চার ফিট। এই অ্যাটাচ টয়লেটের ঠিক পাশে রাখা হয়েছে কমন টয়লেট। আর এই কমন টয়লেটের জন্য জায়গা রাখা হয়েছে সাত ফিট বাই চার ফিট। মোটামুটি এ সাইজে যদি আপনার দুটি বেডরুম সাজাতে চান সেক্ষেত্রে আপনাদের জমি লাগবে পঁয়ত্রিশ ফিট বাই আঠারো ফিট, অর্থাৎ এক দশমিক ফোর ফাইভ শতাংশ। যাদের এ সাইজের জমি আছে তারা আজকের এই ফ্লোর প্ল্যানটি দেখে বাড়ি তৈরি করতে পারেন।